কে ওয়াহাবি, কে সুন্নি, কে অমুক, এগুলা না দেখে অন্তত মৌলিক সেই বিষয়গুলা নিয়ে একসাথে হলে তখন ইসলামের বিরুদ্ধে শক্তি একটু দুর্বল হবে, নাস্তিক বেঈমানের শক্তি একটু দুর্বল হবে। আমারটা আমি করব, অসুবিধা নাই, আপনারটা আপনি করেন, আমারটা ভালো না লাগলে না করেন। ইসলামে তো জোর নাই। এখানে আমরা সালাতু সালাম পড়ি, কেউ না দিলে তো তাকে আমরা বেঁধে রাখবো না, দিতে হবে। কোন মসজিদে হয় না, সেখানে গিয়ে তো আমরা বলবো না দিতে হবে। আর আমি যেখানে করছি, এখানে আপনি এসেও আমাকে দিতে পারবেন না বলে সে অধিকার আপনার নাই। আমারটা আমি করব, আপনারটা আপনি করেন। সুতরাং ইসলামের বিরুদ্ধে যখন, যখন না, এখনো তো চলতেছে, সারা পৃথিবীতে তো ইসলামের বিরুদ্ধে জালেমরা ঐক্যবদ্ধ আছে। ইসলামী এমনকি একটা শব্দ, আরবি শব্দ, ইসলামী শব্দ, সেটা শুনলেও বেজার হয়। আরবি শব্দ শহীদ মিনার, এই মিনার এটাতে আরবি একটা গন্ধ আছে না, ইসলামী একটা গন্ধ আছে এখানে, ইসলামের একটা গন্ধ আছে, এই জন্য মিনারটা কেটে শহীদ বেদি। আদম শুমারি, আদম এটা ইসলামী শব্দ, একজন নবীর নাম, সেই জন্য এটা কেটে জনশুমারি, এখানেও গন্ধ পাচ্ছে। সব জায়গায় এইভাবে করা হয়েছে। গোটা বাংলাদেশে একটা ইবতেদায়ী মাদ্রাসা সরকারি নাই, কিন্তু বহু প্রাইমারি সরকারি আছে না? আমরা বলছি না যে ওগুলা দিছেন কেন, কিন্তু যে মুসলমানের দেশ হয়ে মুসলমানদেরকে ঠকানো হচ্ছে, মুসলমানদেরকে ঠকানো হচ্ছে, ইসলামী শিক্ষাকে ঠকানো হচ্ছে। একটা ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি নাই, একটা দাখিল মাদ্রাসাও সরকারি নাই, একটা আলিম মাদ্রাসাও সরকারি নাই। গোটা দেশে তিনটা মনে হয় কামিল মাদ্রাসা আছে, ঢাকা আলিয়া, সিলেট আলিয়া, ওইদিকে আরেকটা এরকম আলিয়া মাদ্রাসা আছে। গোটা বাংলাদেশে তিনটা মাত্র কামিল মাদ্রাসা সরকারি আছে, অন্য কোনো কামিল মাদ্রাসা নাই, আলিম ফাজিল মাদ্রাসা নাই, কোনো ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি নাই, কোনো ইবতেদায়ী মাদ্রাসা নাই, হ্যাঁ, ইবতেদায়ী মাদ্রাসা নাই, একটাও নাই। সুতরাং আমরা এসব ইস্যু নিয়ে একসাথে কাজ করতে হবে। এগুলো আমার দাবি, আমাকে দিতে হবে। 90, আমরা বলছি না যে হিন্দুদেরকে দেবেন না, অন্য ধর্মের এদেরকে দেবেন না, বরঞ্চ আমাদের দেশে ওরা আরো বেশি সুখে আছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, এগুলা কেউ আছে অতি উৎসাহী আবেগী, এরা করে, অথবা কেউ আছে চক্রান্তে পড়ে ওরা নিজেরাই করে, এরকমও কিছু ধরা খাইছে, নিজেরাও করছে। কেউ আছে অতি আবেগী কিছু মানুষ আছে, ওরা করছে, অথবা নিজেরাও করছে, কোনো চক্রান্তের শিকার হয়ে এরকম করছে। ইসলাম বলে না যে তাদেরকে আক্রমণ করার জন্য, কখনো না। মুসলিম দেশের শাসকের উপর দায়িত্ব সেই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের মানুষ, যত বর্ণের মানুষ, সবার নিরাপত্তা নিশ্চিত করা সেই দেশের সরকারের উপর ওয়াজিব, সেই দেশের সরকারের উপর ওয়াজিব। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, মুমিন মুমিনের জন্য প্রাচীরের মতো, কাল বুনিয়ান প্রাচীরের মতো, ইয়াশুদ্দু বা'দাহু বা'দান সুম্মা শাব্বাকা বাইনা আসাবিহি। আল্লাহর হাবিব বলল, মুমিন এক মুমিন আরেক মুমিনের জন্য প্রাচীরের মতো। এরকম বলে রাসূল পাকের আঙ্গুল মোবারকগুলি এক হাতের আঙ্গুল মোবারক আর এক হাতের মধ্যে প্রবেশ করিয়ে এইভাবে দেখালেন, মুমিন এইভাবে থাকবে, মুমিন মুমিনের জন্য এইভাবে থাকবে। এক অঙ্গে ব্যথা হলে মুমিন যে কোনো দুনিয়ার এক প্রান্তের মুমিন কষ্ট পেলে আরেক প্রান্তের মুমিন সেই ব্যথা অনুভব করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ওটা হচ্ছে মুমিন, ওটা মুমিন। আমাদের উল্লাস করার কিছু নেই। যদি আমরা মুমিন হই উল্লাস করার কিছু নেই। আমার বহু ভাই প্রতিদিন মারা যাচ্ছে ফিলিস্তিনে, আরো বিশ্বের বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে, ইন্তেকাল হচ্ছে, শাহাদত বরণ করছে। সুতরাং আমরা উল্লাস করার কিছু নাই। আমি না মুক্ত হয়েছি, আরো বহু ভাই তো বন্দী আছে, তো আমি আর উল্লাস করে কি লাভ? সুতরাং সব মুমিন এক মুমিন আর এক মুমিনের জন্য কল্যাণ কামনা করবে, একে অপরের সুখে দুঃখে এক মুমিন আর এক মুমিনের সাথে থাকবে। এই পদ্ধতি রসুলে পাক দিয়েছেন। কিন্তু আমাদের মাঝে দলাদলির অভাব নাই, বহু দল আছে, বহু ফেরকা আছে, বহু কিছু আছে, টানাটানির শেষ নাই। আমি একদিকে টেনে নিয়ে যায়, আরেকজন আরেকদিকে নিয়ে যায়, আরেকজন আরেকদিকে নিয়ে যায়, আরেকজন আরেকদিকে নিয়ে যায়, টানতে টানতে সব শেষ, টানতে টানতে সব শেষ। তো আপনি আমারে টানলেন, আমি সুযোগ পেলে আপনারে টানলাম, তো আমি আর আপনি টানাটানিতে শেষ হয়ে গেলাম। তো আর ইসলামের মৌলিক যে কাজ সেগুলা ত্বরান্বিত করার, প্রসার করার সময় কোথায় পেলাম? আমরা তো আমাদের ভিতরে টানাটানিতে শেষ ব্যস্ত হয়ে গেছি। তো ইসলামের কাজ প্রসার করার সেই সুযোগ আমাদের আর কোথায় পেলাম? আল্লাহ পাক সবাইকে ইত্তেহাদ, ইত্তেফাক, ইখতিলাফ থাকবে। আমার কিছু বিশ্বাস, আকীদা, সেটা আরেকজনের ভালো নাও লাগতে পারে, আরেকজনের অনেকগুলো আকীদা বিশ্বাস আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু মৌলিক জিনিসে, মৌলিক বিষয়ে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামের বিরুদ্ধে শত্রুরা সজাগ আছে, সজাগ আছে ইসলামের শত্রুরা। ওরা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে না? ঐক্য পরিষদ আছে। আমাদের কোন ঐক্য পরিষদ নাই, ওদের ঐক্য পরিষদ আছে, আমাদের কোন ঐক্য পরিষদ নাই। ইসলামের বিরুদ্ধে কেউ বললেও বলার তেমন সাহস আমরা রাখি না, তেমন সাহস রাখি না। এক একজন এক একদিকে বন্দী হয়ে গেছি, এক একজন এক একদিকে শিকল বন্দী হয়ে গেছি। ইসলামের বিরুদ্ধে গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিছু মানুষ আমরা বলেছি, অনেকেই বলে নাই। আমরা আমাদের জায়গা থেকে জোরালো প্রতিবাদ করেছি, সেগুলো এখনো আছে। সুতরাং ইসলামের বিরুদ্ধে, শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে, আরেকটার বিরুদ্ধে যে হায়নার মতো উঠে পড়ে লেগেছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, ওই সময়ে আর আমরা কে ওয়াহাবি, কে সুন্নি, কে অমুক, এগুলা না দেখে অন্তত মৌলিক সেই বিষয়গুলা নিয়ে একসাথে হলে তখন ইসলামের বিরুদ্ধে শক্তি একটু দুর্বল হবে, নাস্তিক বেঈমানের শক্তি একটু দুর্বল হবে। আমারটা আমি করব, অসুবিধা নাই, আপনারটা আপনি করেন, আমারটা ভালো না লাগলে না করেন। ইসলামে তো জোর নাই। এখানে আমরা সালাতু সালাম পড়ি, কেউ না দিলে তো তাকে আমরা বেঁধে রাখবো না, দিতে হবে। কোন মসজিদে হয় না, সেখানে গিয়ে তো আমরা বলবো না, দিতে হবে। আর আমি যেখানে করছি এখানে আপনি এসেও আমাকে দিতে পারবেন না বলে সে অধিকার আপনার নাই। আমারটা আমি করব, আপনারটা আপনি করেন। সুতরাং ইসলামের বিরুদ্ধে যখন না, এখনো তো চলতেছে, সারা পৃথিবীতে তো ইসলামের বিরুদ্ধে জালেমরা ঐক্যবদ্ধ আছে, জালেমরা তো ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। ইসলামী শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য, ইসলামী তাহাজ্জুদ তামাদ্দুনকে ধ্বংস করার জন্য, ইসলামী অনেক স্মৃতি চিহ্নকে ধ্বংস করার জন্য, ইসলামী এমনকি একটা শব্দ, আরবি শব্দ, ইসলামী শব্দ, সেটা শুনলেও বেজার হয়। আরবি শব্দ শহীদ মিনার, এই মিনার এটাতে আরবি একটা গন্ধ আছে না, ইসলামী একটা গন্ধ আছে এখানে, ইসলামের একটা গন্ধ আছে, এই জন্য মিনারটা কেটে শহীদ বেদি। আদম শুমারি, আদম এটা ইসলামী শব্দ, একজন নবীর নাম, সেই জন্য এটা কেটে জনশুমারি।
এখানেও গন্ধ পাচ্ছে। সব জায়গায় এইভাবে করা হয়েছে। গোটা বাংলাদেশে একটা ইবতেদায়ী মাদ্রাসা সরকারি নাই, কিন্তু বহু প্রাইমারি সরকারি আছে না? আমরা বলছি না যে ওগুলা দিছেন কেন, কিন্তু যে মুসলমানের দেশ হয়ে মুসলমানদেরকে ঠকানো হচ্ছে, মুসলমানদেরকে ঠকানো হচ্ছে, ইসলামী শিক্ষাকে ঠকানো হচ্ছে। একটা ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি নাই, একটা দাখিল মাদ্রাসাও সরকারি নাই, একটা আলিম মাদ্রাসাও সরকারি নাই। গোটা দেশে তিনটা মনে হয় কামিল মাদ্রাসা আছে, ঢাকা আলিয়া, সিলেট আলিয়া, ওইদিকে আরেকটা এরকম আলিয়া মাদ্রাসা আছে। গোটা বাংলাদেশে তিনটা মাত্র কামিল মাদ্রাসা সরকারি আছে, অন্য কোন কামিল মাদ্রাসা নাই, আলিম ফাজিল মাদ্রাসা নাই, কোন ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি নাই, কোন ইবতেদায়ী মাদ্রাসা নাই। হ্যাঁ, ইবতেদায়ী মাদ্রাসা নাই, একটাও নাই। সুতরাং আমরা এসব ইস্যু নিয়ে একসাথে কাজ করতে হবে। এগুলো আমার দাবি, আমাকে দিতে হবে। 90, আমরা বলছি না যে হিন্দুদেরকে দেবেন না, অন্য ধর্মের এদেরকে দেবেন না, বরঞ্চ আমাদের দেশে ওরা আরো বেশি সুখে আছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, এগুলা কেউ আছে অতি উৎসাহী আবেগী, এরা করে, অথবা কেউ আছে চক্রান্তে পড়ে ওরা নিজেরাই করে, এরকমও কিছু ধরা খাইছে, নিজেরাও করছে। কেউ আছে অতি আবেগী কিছু মানুষ আছে, ওরা করছে, অথবা নিজেরাও করছে, কোনো চক্রান্তের শিকার হয়ে এরকম করছে। ইসলাম বলে না যে তাদেরকে আক্রমণ করার জন্য, কখনো না। মুসলিম দেশের শাসকের উপর দায়িত্ব সেই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের মানুষ, যত বর্ণের মানুষ, সবার নিরাপত্তা নিশ্চিত করা সেই দেশের সরকারের উপর ওয়াজিব, সেই দেশের সরকারের উপর ওয়াজিব। আমরা বলছি না কোন মন্দিরের তলে মসজিদের নিশানা আছে কিনা, এটা খোঁজাখুঁজি আমরা করছি না, বরং ভারতে অমুক মসজিদের নিচে মন্দির আছে মনে হয়, অমুক মসজিদের নিচে বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির নির্মাণ করেছে, কুতুব মিনারের এখানে বলতেছে এখানেও মনে হয় কিছু একটা মন্দিরে ঢুকে গেছে, আরেক জায়গায় গেলে এখানে মনে হয় মন্দিরের একটা কিছু ঢুকে গেছে, এইরকম বলে বলে সেখানে মসজিদ ভাঙ্গার একটা ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এই দেশ মুসলিম শাসকরা 200 বছরের উপরে শাসন করেছে গোটা উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। যদি তারা চাইতো একজন অন্য ধর্মের মানুষ ওই দেশে থাকতে পারত না, ইসলামের সেই নির্দেশ নাই। সেই জন্য কোন ধর্মের মানুষকে উৎখাত করার জন্য মুসলিম শাসকরা নেমে পড়ে নাই, বরঞ্চ ইসলাম বিদ্বেষী অন্য ধর্মের শাসকরা মুসলমানকে ধ্বংস করার জন্য, উজাড় করে দেওয়ার জন্য, মুসলমানের স্মৃতিগুলো নষ্ট করে দেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। আল্লাহ বললেন, এটা এমন এক মজবুত হাতল, এমন এক মজবুত রশ্মি ইমানদারের, লা ইনফিসামা লাহা, কখনো তোমরা ভাঙতে পারবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা ভেঙে যাবে না। মুমিনের নিশানা, ইসলামের নিশানা কেউ ভাঙতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন যারা আছে, দায়িত্ব নিয়েছে, সামনে যে কে আসে জানি না, যারা আসবে তারা যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখান থেকে যেন সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা হয়। কিসের বাংলাদেশ? সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ, যেখানে সকলের অধিকার নিশ্চিত হবে। আমার অধিকার, আপনার সকলের অধিকার যেখানে নিশ্চিত হবে, মুসলমানের মৌলিক অধিকার যেখানে নিশ্চিত হবে। হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা আছে, আরো অনেক কিছু আছে যেখানে সরকারি সামান্য অনুদানে চলে, সামান্য অনুদানে চলে। শিক্ষকদেরকে আপনার একজন শিক্ষকের এই বেতন দেয় 12,000 টাকা, দাখিল লেভেলের সহকারী শিক্ষক যারা আছে তাদের বেতন 12,000 টাকা, 12,000 কত টাকা মনে হয়। এখানে আবার একটা কৌশল করছে ওরা, যে আর একটা কি স্কিম বিমা না কি বিমা একটা করছে, 2000 টাকা এখানে ঢুকাই দিতে হবে। তো ওর বউ ফুলাগুলা চলবে কেমনে? বউ ফুলাগুলা চলবে কেমনে? এখান থেকে এমনিটা একটা আগের থেকেই আছে, কেটে কেটে নে, সেগুলা রিটায়ার হওয়ার পরে পাচ্ছে না, ফান্ডে টাকা নাই, ইনি তারা হাগলি টাকাগুলা নিয়েছে আমানত হিসাবে শিক্ষকদের বেতন থেকে কেটে, সেইগুলা খেয়ে ছারখার করে ফেলছে, সেইগুলাতে কুলাচ্ছে না, হচ্ছে না, সেই জন্য এখন আবার করছে যে প্রত্যেকজনকে একটা কি স্কিম বিমা না কি একটা করছে, 2000 টাকা করে দিতে হবে। যারা ভালো পদে আছে 50,000 বেতন পায়, তার থেকে 2000 টাকা গেলে অসুবিধা নাই। যে 8-10 হাজার টাকা, 12,000 টাকা বেতন পায়, সে 2000 টাকা ওখানে ঢোকাই দিলে সে খাবে কি? সে খাবে কি? এই বৈষম্যের বাংলাদেশ, গরিবরা গরিব থাকবে, ধনীদের বারান্দায়ও কোটি টাকার বস্তা পাওয়া যাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ধনীদের বারান্দায় কোটি টাকার বস্তা পাওয়া গেছে, কোটি কোটি টাকার বস্তা বারান্দায় বারান্দায়। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুম থেকে আমাদেরকে যেন পরিত্রাণ দেয়। বিভিন্ন জায়গায় আবার মাজারে আগুন দিচ্ছে কেউ কেউ, এরকমও হচ্ছে। একদল আছে না? আছে। আমরা ওনাদেরকে বলবো, আপনি মোমেন, আমরা মোমেন, মাজারকে মহব্বত করে যে এরকম মানুষ আছে, আল্লাহর ওলিদেরকে আমরা মহব্বত করি, আমরা শিরিক করি না, আমরা সেজদা দিই না, শরীয়ত বিরোধী কোনো কাজ আমরা করি না, আমরা জিয়ারত করি। কেউ না জেনে করলে সেটা তার দোষ। মসজিদে জুতা চুরি হয় বলে আপনি মসজিদে আক্রমণ করবেন?
মাজারে কেউ কোনো না জানা লোক গিয়ে বলে সেজদা দিলে আপনি মাজার আক্রমণ করবেন? এটা কেমন কথা? এখানে কোরআন শরীফ আছে, বিভিন্ন কিছু আছে, এগুলা জ্বালিয়ে দিচ্ছে, এগুলা জ্বলে যাচ্ছে এরকম। সুতরাং আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মনে করিয়েন না আপনি বিজয় একদম সব শেষ হয়ে গেছে। চক্রান্তকারীরা চোখ কান খোলা রেখে ইসলাম বিদ্বেষীরা চক্রান্তে সারা বিশ্বের মুসলমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। সুতরাং আপনি মনে করিয়েন না একদম বিজিত হয়ে গেছেন, এই বিজয় আর শেষ হবে না, এটা মক্কা বিজয় হয়ে গেছে, এইরকম মনে করার কোনো কারণ নাই। সকল মুসলমানের সাথে সহমর্মিতা রেখে, সহমর্মিতা রেখে সব ধর্মের, সব বর্ণের, সব আকীদার মানুষের সাথে আপনি যদি প্রকৃত ইসলামী দল হন, আপনার কাছে যদি ইসলামের ভালোবাসা থাকে, মহব্বত থাকে, দলের কাজ নয়, আপনি ইসলামের কিছু করবেন, এইরকম আপনার অন্তরে যদি থাকে, তাহলে সব আকীদার মানুষের সাথে বসেন, সবার সাথে কোঅপারেশন করেন। কারো অনুভূতিতে আঘাত দেওয়ার সেই দায়িত্ব আপনার নয়, বরঞ্চ সবাইকে নিয়ে কিভাবে ইসলামের কাজ করবেন এটার ব্যবস্থা করেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।